এই মারুফ, তোর ইউনিফর্মটা খুলতো।
স্যার, স্যার কি বলতেছেন?
সময় কম, তাড়াতাড়ি কর।
স্যার আপনি মালিক হয়ে আমার সামান্য সিকিউরিটি গার্ডের ইউনিফর্ম পরবেন?
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
স্যার বুঝলাম না, আমার কোনো অপরাধ হয়েছে স্যার?
তোর কোনো অপরাধ নেই, তুই তাড়াতাড়ি তোর ইউনিফর্ম আমাকে দে।
স্যার কি হয়েছে স্যার, কিছু তো বললেন না।
তোর এত কিছু জানার দরকার নেই, তুই তাড়াতাড়ি কর। তোর প্যান্ট খোল। একটা কাজ কর, তোর ক্যাপ আর লাঠিটা এখানে আমাকে দিয়ে যা। দে ক্যাপ দে, যা বাইরে গিয়ে ওয়েট কর আমার জন্য।
আচ্ছা স্যার।
এই যে ম্যাডাম দাঁড়ান, কোথায় যাচ্ছেন আর কার কাছে যাচ্ছেন?
কিরে সিকিউরিটির বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই আমার সামনে দাঁড়ায় গেট আটকে ধরছস?
ম্যাডাম আগে আমাকে বলতে হবে যে আপনি কার কাছে যাচ্ছেন আর কেন যাচ্ছেন, তারপরে যেতে পারবেন।
কি তোর মতো একটা সামান্য সিকিউরিটি গার্ডকে এখন আমার কৈফিয়ত দিয়ে যেতে হবে যে আমি কার কাছে আসছি, কেন আসছি? তুই চিনোস আমি কে?
দেখেন ম্যাম, আপনি কে, কার কাছে আসছেন না আসছেন এগুলো আমার জানার বিষয় না। আমার একটাই জানার বিষয়, সেটা হচ্ছে আপনি এখানে কেন আসছেন আর কার কাছে যাবেন। এটা না বলা পর্যন্ত আমি আপনাকে ভিতরে ঢোকার পারমিশন দিতে পারবো না, সরি।
আপু, ওর সাহস দেখছো, ও আমাদের গেট আটকে দেয়। আমরা যার কাছে আসছি যদি তার পরিচয় তুই জানতে পারিস, তুই তোর কাপড় নষ্ট করে ফেলবি।
ও তাই নাকি? কাপড় নষ্ট করে ফেলবো? তাহলে তার পরিচয়টা দিন, তারপর ভিতরে যান।
এই, তোর মতো সামান্য একজন সিকিউরিটি গার্ডকে কেন পরিচয় দিব? হ্যাঁ, কেন বলতে যাব কার কাছে আসছি?
দেখেন ম্যাডাম, আমি সিকিউরিটি গার্ড হতে পারি, কিন্তু আমি একজন মানুষ। আমাকে আগে পরিচয় দেন আপনি কার কাছে যাবেন, তারপর আপনি ভিতরে যাবেন। আর আপনি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করতেছেন কেন?
কি তুই মানুষ? আমরা তো তোর মানুষই মনে করি না। সামান্য 10,000 টাকার চাকরি করিস, আমরা যে ড্রাইভারকে নিয়ে আসছি ওর স্যালারি আসে মাসে 30,000 টাকা।
আমি 10,000 টাকা বেতনে চাকরি করি বলে আমি কি মানুষ না? আমার কি কোনো মান সম্মান নেই?
তোদের মতো ছোট লোকদের আবার মান সম্মান? করস তো 2 টাকার বেতনের চাকরি, আবার মান সম্মানের কথা বলস।
ম্যাডাম, কাউকে তার কর্ম দিয়ে বিবেচনা করবেন না, তার সবচেয়ে বড় পরিচয় হচ্ছে সে একজন মানুষ।
এই ছোট লোকের বাচ্চা, তোর এই সমস্ত আজেরা লেকচার শোনার সময় না আমার কাছে নাই। গেট খোল।
ম্যাডাম, আমি তো সেই শুরু থেকেই বলছি যে আপনি কার কাছে এসেছেন আর কেন এসেছেন সেটা আমাকে না বলা পর্যন্ত আমি আপনাকে ভিতরে ঢুকতে দিতে পারবো না।
আপু, এই ছোট লোকের বাচ্চাকে বলেই দাও আমরা কার কাছে আসছি।
তোর জানার অনেক শখ না যে আমরা কার কাছে আসছি? তাহলে শোন, আমরা শিকদার সাহেবের কাছে আসছি।
কি দরকারে?
এখন এটা তোকে বলতে হবে? হ্যাঁ, তাহলে তুই এটাও শুনে রাখ, শিকদার সাহেবের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আমি তার সাথে মিট করতে আসছি। শুনছস এবার? এখন সর ছোট একটা বাচ্চা।
May I come in?
ঢুকেই তো পড়েছেন, অনুমতি নেওয়ার আর কি দরকার?
Oh sorry.
It's okay. কে আপনি আর কি চান?
জি, আমি তানিয়া।
তানিয়া? কোন তানিয়া?
ভাই, আমার আব্বুর নাম হায়দার আলী।
ও আচ্ছা, তা আপনারা আমার কাছে কি চান?
আপনি শিকদার সাহেব না? তাহলে তো আপনার জানার কথা। আচ্ছা যাই হোক, আমার বাবা আর আপনার বাবা দুইজন মিলে আমাদের বিয়ে ঠিক করছে, সেজন্য আমি আপনার সাথে মিট করতে আসছি।
ও তাই?
হ্যাঁ ভাইয়া, আপনার সাথে আপুর বিয়ে ঠিক হয়েছে, এই বিষয়ে আপু আপনার সাথে ডিসকাস করতে আসছে। ভাইয়া আপনি একটু ঘুরেন, আপনার চাঁদ মুখটা একটু দেখি।
আমি আপনার আপুকে দেখিনি, আপনার আপু আমাকে দেখেনি। আপনার বাবা এবং আমার বাবা তারা দুজনে এই সিদ্ধান্ত নিয়ে এই বিয়েটা ঠিক করেছে। আপনাদের কি বাবা মার প্রতি কনফিডেন্স নেই? তাহলে কেন এই যাচাই বাছাই?
আমার বাবা আমার বিয়ে ঠিক করছে, আমার বাবার প্রতি আমার যথেষ্ট বিশ্বাসও আছে, কিন্তু তারপরও আমি বিয়ে করব, আমার একটা পছন্দের অপছন্দের ব্যাপার আছে। আমি যাকে বিয়ে করব, আমি চাই বিয়ের আগেই আমি তাকে দেখি, জানি, সে আমাকে দেখুক, জানুক, তারপরে কি একটা সিদ্ধান্তে আমরা পৌঁছাই। আচ্ছা, এইভাবে কি কথা বলা যায়? আপনি ঘুরেন, আমি ফেস টু ফেস কথা বলতে চাই, যার জন্য আপনার কাছে আসা।
আপু, এটা ওই বেয়াদব সিকিউরিটি গার্ডটা না?
হ্যাঁ, এটা তো ওই বেয়াদবটাই। এই ছোট লোকের বাচ্চা, তুই সামান্য একটা সিকিউরিটি গার্ড হইয়া শিকদার সাহেবের চেয়ারে এসে বসছস, তা আবার কোটটাই লাগাইয়া, তোর এত বড় সাহস? বড় লোকই ভাব দেখাস? আরে ছোট লোকের বাচ্চা, ছোট লোকরা স্যুট বুট পরে যতই বড় লোকই ভাব ধরুক না কেন, তাদেরকে দেখলেই বোঝা যায় তারা যে বংশগতভাবেই ফকির, ছোট লোক।
ওই তোর না আপু ওখানে গাদ ধাক্কা দিয়ে ফেলে দিল, তুই কত বড় বেয়াদব, আবার এখানে এসে বসছত।
প্লিজ আপনারা উত্তেজিত হবেন না, ওখানে গিয়ে বসুন।
তাই ছোট লোকের বাচ্চা, তোর কাছ থেকে জিজ্ঞাসা করে তারপরে গিয়ে বসবো? হ্যাঁ, তুই আগে ওই চেয়ার থেকে ওঠ। শিকদার সাহেব যদি আইসা দেখে তুই ছোট লোকের বাচ্চা এই চেয়ারে বসছস, তাহলে না তোর পিঠের ছাল উঠায় ফেলবো।
ও, শিকদার সাহেব আমার পিঠের ছাল তুলে ফেলবে, তার প্রতি আপনাদের এই ধারণা?
তো তুলবো না, তোর মতো সামান্য একটা সিকিউরিটি গার্ড তার চেয়ারে বসছো, সে কি এসে তোকে চুম্মা দিব?
আচ্ছা, আপনারা কি আগে পরে শিকদার সাহেবকে কখনো দেখেছেন?
তাকে দেখিনি, তবে তার বিষয়ে অনেক কিছুই শুনেছি। কিন্তু তোর মতো একটা সিকিউরিটি গার্ডের কাছে এত কৈফিয়ত কেন দিব আমি? তুই আগে চেয়ার থেকে ওঠ, তা না হলে তার অপেক্ষা আর করবো না, তোকে চড়া লাল করে ফেলবো আমরাই।
আমি যতটুকু শুনেছি আপনার বাবা একজন ভদ্রলোক, কিন্তু আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা অভদ্র, অশিক্ষিত।
হবে রে ছোট লোকের বাচ্চা।
দাঁড়া, এই সমস্ত ছোট লোকদেরকে হাত তুলে কি হাত নষ্ট করবো নাকি?
আরে আপু কি বলো, ও একটা বেয়াদব, ওর একটা শিক্ষা দিতে হবে।
হ্যালো, এই দুঃসাহসটা দেখাবেন না। আপনারা আমার কোম্পানিতে এসে আমার চেম্বারে ঢুকে আমাকে থ্রেট দিচ্ছেন।
তার মানে আপনি শিকদার সাহেব?
Yes, I am mister Sikdar. আর আমার সাথেই আপনার বিয়ে ঠিক হয়েছিল।
ভাইয়া আপনি কেন আমাদের সাথে এই নাটকটা করলেন?
আপনারা যেমন আপনাদের বাবা মার কথা অমান্য করে আমাকে যাচাই করার জন্য আসছেন, সেম আমিও ওইভাবে আপনাদেরকেও একটু যাচাই করে দেখলাম।
আপনি এত বড় লোক ভাইয়া, আপনি আমাদের এইভাবে সিকিউরিটি গার্ডের পোশাক পরে যাচাই করবেন আমরা এটা ভাবিনি ভাইয়া, সরি ভাইয়া।
সরি? কিসের সরি? আপনারা ওইখানে দরজার সামনে আমাকে দারোয়ান ভেবে যে আচরণ করলেন, শুধু তাই নয়, অফিসের মধ্যে এসেও আপনারা আমার সাথে খারাপ আচরণ করলেন কেন? দারোয়ান নাকি মানুষ না? আমি তো জানতাম আপনারা ভদ্র ফ্যামিলি থেকে বিলং করেন, কিন্তু আপনারা যে এত অভদ্র, এত বেয়াদব, আমি সেটা কখনো এক্সপেক্ট করি নাই। আপনারা দুই বোন একজন পুরুষ মানুষের গায়ে হাত তুলতে চান, আপনারা কোন লেভেলের বেয়াদব সেটাকে আপনারা বুঝতে পারতেছেন? আমাকে পরীক্ষা করা হয়ে গেছে আশা করি, আর আপনাদেরকেও পরীক্ষা করা আমার হয়ে গেছে। এবার আপনারা আসতে পারেন।
কি বলেন ভাইয়া, বললাম তো সরি, আমাদের ব্যবহারের জন্য আমরা লজ্জিত।
শুনুন, আল্লাহ বাঁচিয়েছে যে আপনার মতো মেয়ের সাথে না আমার বিয়ে হয়নি। বাই চান্স যদি হতো তাহলে আমার জীবনের 16 আনাই বৃথা হয়ে যেত।
বিশ্বাস করেন ভাইয়া, আমার আপু খুব ভালো মানুষ, ওর সাথে যদি আপনার বিয়ে হয় আপনার ভাগ্য খুলে যাব।
আমার ভাগ্য যে কতটা খুলবে তার নমুনা তো দেখতেই পাচ্ছি।
দেখেন, ভুল তো মানুষই করে, আর ওই ভুল থেকেই শিক্ষা নেয়। আমার দ্বারাও একটা মিস্টেক হয়ে গেছে মানতেছি, এটার জন্য আমি অনুতপ্ত, আমি সরি। আমার বাবা যদি এই বিষয়টা জানতে পারে যে আমি আপনাকে জাস্টিফাই করতে আসছি, তাহলে উনি অনেক কষ্ট পাবে।
দেখুন, আপনাদের সাথে কথা বলার মতো মুড আমার নেই, আপনারা আসতে পারেন। আর আমার বাবাকে আমি বলে দিব যেন সে আপনার বাবাকে ফোন দিয়ে বলে বিয়েটা যেন ক্যান্সেল করে দেয়।
আপনি প্লিজ এই কাজটা করবেন না। আমার বাবা আমার বিয়ে ঠিক করছে, এখন যদি বিয়েটা ক্যান্সেল হয়ে যায় তাহলে আমার বাবা অনেক কষ্ট পাবে।
ও, আপনার বাবা মার ইচ্ছা অনিচ্ছাকে প্রাধান্য দেন, কিন্তু তার নমুনা তো দেখতে পেলাম না।
দেখুন, আমরা আসছিলাম আপনাকে একটু বাজিয়ে দেখতে, কিন্তু বিষয়টা যে এরকম হয়ে যাবে তা বুঝতে পারিনি।
দেখুন, যে যেরকম তার ব্যবহারটা কোনো না কোনো সময় তার অজান্তে সেটা বেরিয়ে আসে।
ভাইয়া বাদ দেন না, যা হওয়ার হয়ে গেছে এগুলো ভুলে যান। আপনার সাথে আমার আপুর বিয়ে ঠিক হয়ে আছে।
বাদ দিয়ে দিব? এই যে অপমানগুলো করেছেন এগুলো আমি বাদ দিয়ে দিব? আমি যদি ঘুমাতেও যাই না তাহলে এগুলো আমার স্বপ্নে ভেসে উঠবে। তাকে নিয়ে আমি সংসার করবো কিভাবে? আরে জন্মের পর থেকে আজ পর্যন্ত এরকম অপমান না আমাকে কেউ করেনি। সিকিউরিটি গার্ডকে ডাকার আগে আপনারা সসম্মানে আমার অফিস থেকে বের হয়ে যান।
তোর জন্য আজকে আমার বিয়েটা ভেঙে গেল।
আমার জন্য না, তোমার স্বভাবের জন্য ভাঙছে। তুমি তো আইসে আরে যাচাই বাছাই করতে।
চুপ কর বিয়াদব।
আল্লাহ বাঁচিয়েছে, এর বিয়ে করলে আমার জীবনটা তামা তামা হয়ে যেত।